Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুসন্ধানী পাঠের নবম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ, এটার তৃতীয় পর্ব নিয়ে। তো দেখো, পূর্বের ক্লাসে আমরা অম্ল, অ্যাসিড এবং তোমার ক্ষার এগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং লবণ, অ্যাসিড ও ক্ষারের ব্যবহার এগুলো নিয়েও আমরা কিন্তু অনেকটাই আলোচনা করেছিলাম। তো দেখো, আজকে আমরা কী নিয়ে আলোচনা করব? আজকে আমরা তোমার যে ক্ষার ও ক্ষারকের ব্যবহার এটা নিয়েও আলোচনা করা হয়েছিল। তো দেখো, আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে অ্যাসিড ও ক্ষারের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ কিছুদিন পরে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং সেই ষান্মাসিক মূল্যায়ন সব বিষয়ের সমাধান কিন্তু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো, এখানে কী বলা আছে, অ্যাসিড ও ক্ষারের কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক বৈশিষ্ট্য। তোমরা তোমাদের বইয়ের 106 নং পেজে চলে যাও। তো দেখো, এখানে কি বলা হয়েছে, কয়েকটি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অ্যাসিড ও ক্ষারের কিছু বৈশিষ্ট্য উপস্থাপন করা হলো। তো দেখো, এই ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া করালে কি হয় সেটা আমরা প্রথমেই দেখব। তো দেখো, যেমন দস্তা হচ্ছে একটা ধাতু এবং সালফিউরিক অ্যাসিড তো এক ধরনের অ্যাসিড, তোমরা সবাই জানো। এর বিক্রিয়ায় কী হবে দেখো, আমাদের বিক্রিয়ায় লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তো দেখো, আমরা বিক্রিয়া করলাম এই জিঙ্ক ও সালফিউরিক অ্যাসিড, এখান থেকে জিঙ্ক আর সালফেট মিলে কী করলো, আমাদের জিঙ্ক সালফেট তৈরি করলো। এই হাইড্রোজেনটা কী হয়ে গেল, আলাদা হয়ে গেল। তো দেখো, এর ফলে কী হয়ে গেল, আমাদের এই বিক্রিয়ায় আমাদের যে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হলো। তো একই রকমভাবে দেখো পরে কী বলা হয়েছে, তো সালফিউরিক অ্যাসিডের মতো প্রায় সকল অ্যাসিডই কী করে, ধাতুর সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপাদন করে এবং ধাতু অ্যাসিডের আরও একটি বিক্রিয়া দেখানো হলো। তো আরও অ্যাসিড যে বাকি ধাতুর সঙ্গে এর বিক্রিয়া করে এই হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে কিনা আরেকটা পরীক্ষার মাধ্যমে দেখানো হয়েছে। দেখো, এই ম্যাগনেসিয়াম আর তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিড এটার বিক্রিয়া করে কী করা হয়েছে, দেখো ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি হয়েছে এখানে, আর তোমার যে হাইড্রোজেন আছে এই হাইড্রোজেনটা আলাদাভাবে তৈরি হয়েছে। তো দেখো, এখানে কি বলা হয়েছে, আমাদের হাইড্রোজেনটা এখানে তৈরি হলো, তার মানে আমরা বুঝতে পেলাম অ্যাসিড যদি ধাতুর সাথে বিক্রিয়া করে তাহলে আমাদের হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো এরপরে দেখো কি বলা হচ্ছে, অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া করলে কি ঘটে। তো দেখো, আমার সালফিউরিক অ্যাসিড একটি অ্যাসিড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটি ক্ষার। তো দেখো, এই অ্যাসিড আর ক্ষার যদি বিক্রিয়া করে তাহলে আমাদের কী হবে, তো আমাদের লবণ এবং পানি উৎপন্ন হবে। আমরা জানি কি অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে সবসময় লবণ ও পানি তৈরি করে। তো দেখো, এখানে আমাদের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর সালফিউরিক অ্যাসিড এখানে কি তৈরি হয়েছে, এই ক্যালসিয়াম আর এই সালফেটটা মিলে আমাদের ক্যালসিয়াম সালফেট তৈরি হয়েছে। আর এইখানে যে তোমার H2 আবার OH2 ছিল, এটা মিলে আমাদের কি উৎপন্ন হয়েছে, পানি উৎপন্ন হয়েছিল। কারণ আমরা দেখতে পেলাম কি অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে আমাদের লবণ ও পানি তৈরি হয়। তো আরেকটা বিক্রিয়ায় দেখানো হয়েছে, দেখো এই কাহিনীটা। তো এখানে উৎপন্ন ক্যালসিয়াম সালফেট হলো একটি লবণ এবং অর্থাৎ অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া আমাদের প্রধান উপাদান হচ্ছে কি লবণ। তো অ্যাসিড ও ক্ষারের আরেকটা বিক্রিয়া দেখানো হয়েছে, দেখো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং তোমার সালফিউরিক অ্যাসিড, সরি হাইড্রোক্লোরিক acid, এটা বিক্রিয়া করে কি করেছে, এখানে সোডিয়াম আর এখানের এই ক্লোরিনটা বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইডের লবণ বা খাবার লবণ তৈরি করেছে। আর এইখানে দেখো কি হয়েছে, তোমার যে OH আর H এই দুইটা মিলে তো হয়ে কী তৈরি করেছে, তোমার পানি তৈরি করেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি আছে তোমার যে কার্বনেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া আছে। তো দেখো, প্রায় সকল অ্যাসিডই কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। তো দেখো, নিচে চুনা পাথরের বা ক্যালসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়াটা দেখানো হলো। তো দেখো এই ক্যালসিয়াম কার্বনেট আছে আর এখানে আছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখানে দেখো বিক্রিয়া করে কি তৈরি করেছে, সে ক্যালসিয়াম ক্লোরাইডের লবণ তৈরি করেছে, তারপরে কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন করেছে। তাহলে আমরা কি দেখলাম, যদি কার্বনেট যে সকল অ্যাসিডই কী করবে, যদি কার্বনেটের সাথে বিক্রিয়া করে তাহলে আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তো দেখো কখনো কখনো অ্যাসিডের এই বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে কার্বন ডাইঅক্সাইড নেভানোর কাজে ব্যবহার করা হয়। তো দেখো নিচে বলা হয়েছে কি, নিচে দেখো খাবার সোডা মানে সোডিয়াম বাইকার্বনেট এবং তোমার হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দেখানো হয়েছে। এই সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে একটা কি তোমার কার্বনেট, এই কার্বনেটের সাথে তোমার অ্যাসিডের যদি বিক্রিয়া করে আমাদের কি উৎপন্ন হবে, দেখো আমাদের যে এখানে সোডিয়াম ক্লোরাইড লবণ উৎপন্ন হলো, পানি তৈরি হলো আর আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হলো। তো দেখো আমরা কি শিখেছিলাম যে সকল অ্যাসিড যদি কার্বনেটের সাথে বিক্রিয়া করে আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। তো দেখো এখানে উৎপন্ন হয়েছে, এখানে উৎপন্ন হয়েছে, তাহলে আমাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তো দেখো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো একটা কোশ্চেন আছে, উপরে বিক্রিয়াগুলোর বেশ কিছু সমতাকরণ না করে দেখানো হয়েছে, তোমরা কি এগুলো সমতাকরণ করতে পারবে? হ্যাঁ, সমতাকরণ করা তো অনেকেই ইজি। তো দেখো এখানে সমতা তো অনেকটাই নাই, তো এগুলো যদি তোমরা চাও তাহলে করে নিতে পারো। তো আমি জাস্ট তোমাদের দু একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এখানে কি সমতা আছে কিনা আমরা দেখে নেই। তো দেখো এখানে ক্যালসিয়াম আছে একটা, এখানেও একটা, এখানে দেখো ওই যে হাইড্রোজেন আছে দুইটা, কিন্তু এখানে দেখো হাইড্রোজেন অনেকগুলো আছে। এটা কিন্তু আমাদের কি করতে হবে, সমতাকরণ করতে হবে। তো দেখো এখানে আছে দুইটা দুইটা চারটা আছে, তার মানে এখানে আমরা দুই লিখলাম, দুই লেখার পর এখন হাইড্রোজেন আমাদের চারটা হয়ে গেল, আর অক্সিজেন কয়টা হয়ে গেল, অক্সিজেন হয়ে গেল দুই দুগুণে দুই একে দুই, আর তোমার এখানে আছে চারটা মানে ছয়টা। তার মানে এইদিকে কয়টা আছে, এইদিকে চারটা এবং এইদিকে ছয়টা আছে। হ্যাঁ এইদিকে ঠিকই আছে, অর্থাৎ এখানে এখন ক্যালসিয়াম তারপরে সালফার সবই ঠিক আছে। তার মানে এখানে যদি পানির আগে দুই বসাও তাহলে এই বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেল। তো এখানে দেখি সমতা ঠিক আছে কিনা, এখানে সোডিয়াম একটা, এখানেও একটা, ক্লোরিন একটা, এখানেও একটা, তো এখানেও পুরোটাই ঠিক আছে। তো এইভাবে আমরা বিভিন্ন বিক্রিয়া আশেপাশে কি করতে পারি, সমতাকরণ করতে পারি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে এগুলো করতে হবে। তো দেখো এইটাই দেখি কি সমতাকরণ করা আছে কিনা, এখানে ক্যালসিয়াম একটা, এখানেও একটা, এখানে দেখো ক্লোরিন দুইটা, কিন্তু এখানে কিন্তু একটা আছে, তার মানে এখানে আমাদের এই সিএল এর আগে দুই দিতে হবে। এরপর আমাদের ক্লোরিনের দেখো সমতা হয়ে গেল। কিন্তু এখানে দেখো কার্বন কয়টা আছে, কার্বন আছে একটা, আর এখানে কার্বন কয়টা আছে, এখানেও একটা আছে, এই পাশে আছে অক্সিজেন একটা, দুইটা, তিনটা অক্সিজেন আছে। কিন্তু এই পাশে অক্সিজেন কয়টা আছে, এই পাশেও তিনটা আছে। এখন আমাদের এই পাশটাও সমতাকরণ হয়ে গেল। এখন দেখো এইদিকে কি আছে তোমার, এদিকে তোমার সোডিয়াম একটা, এদিকেও একটা, এদিকে তোমার ক্লোরিন একটা, এদিকেও একটা। এরপরে কি আছে, এরপরে তোমার এখানে অক্সিজেন আছে তিনটায়, কিন্তু এখানে দেখো এখানেও তোমার তিনটা আছে, এবং হাইড্রোজেন আছে এদিকে দুইটা, এদিকেও দুইটা, তো এটা সমতাকরণ করাই আছে। তো আশা করছি বুঝতে পেরেছো এগুলো সমতাকরণ কীভাবে করতে হবে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় দশম অধ্যায় নিয়ে আলোচনা করব, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।